ভাইসা, আল্লাহর দোয়াই লাগে, ভিডিওটা সতর্ক হওয়ার জন্য, মানুষকে সচেতন করার জন্য করতেছি ভিডিওটা ভাইয়া। কোনো দল বিদল নয়, কারে গাইতেছি না, কারে নিয়ে রোস্ট করতেছি না। সাপে কতগুণ দেননি পিছনে, ও মা গো, এগুন কি সাপ? এটার নাম হলো রাসেল ভাইপার। এই সাপের নাম অনেকজনে শুনছেন, অনেকজনে শুনেন না। সাপ এগুন কিছুদিন আগে আঙ্গো দেশতুন বিলুপ্ত হয়ে গেছে। হঠাৎ করে সাপ এগুন আবার বাংলাদেশের বিভিন্ন চর অঞ্চলে, উপকূলীয় অঞ্চলে, বন জঙ্গলে, ক্ষেত কামারে কনমতুন দেখা দিছে। ভাইয়া, আপনাদের কাছে অনুরোধ থাকবো, ভিডিওটা এটা শেয়ার করি প্রত্যেকজনের হাতে হাতে তখন মোবাইল থাকে, গ্রামে থাকার হাতে, শহরে থাক, নগরে থাক আর বন্দরে থাকুক, হেতার হাতে একখান টাচ মোবাইল থাকে, ভিডিওটা যেন হেতে অন্তত সতর্ক হইতে পারে, আরেকজনের শেয়ার দিয়ে আরেকজনের জীবনটা যেন বাঁচাইতে পারেন। ভাইয়া, সাপ এগুনে কামড়াইলে মানুষ লগে লগে মারা যারে ভাই। এটার বিষ খুব বিষাক্ত। এটার কারণে বাংলাদেশে এই কয়েকদিনের ভিতরে ব্যাপক লোক মারা গেছে। ভাইয়া, এই আঙ্গো প্রতিবেশী উপজেলা কোম্পানীগঞ্জ চরফকিরা তো একটা তরতাজা প্রাণ স্মার্ট ছেলে ধান কাটতে যাইয়া ভাইয়া, ধান আনতে যাইয়া তাদের নিজস্ব জমিন, সেই জায়গাতে মারা গেছে। ভাইয়া, আমাদের এই যে দক্ষিণ দি হাতিয়া উপজেলা বয়েশ্বর হাতিয়া বুমিন বাজারও ভাইয়া এই রাসেল ভাইপার সাপ ধরা খাইছে। তো কোন জায়গায় ধরা খাইতেছে, কোন জায়গায় ধরা খান না, সেটা ঠিক আছে। কোথায় কোথায় এই সাপগুলা থাকে, কোথায় কোথায় পাইবেন, এই সাপগুলার বিষ কিরকম, এই সাপগুলাই মানুষ দেখলে ভয়ে পালায় না থাকে, সব মিলে আলাপ আলোচনা করিবার লাই আঁই ইদ্রিস আলী ফেসবুকে চলি আইছি। ভাইয়া, আজকের এই ভিডিওটা যদি আপনারা বেশি বেশি করে শেয়ার করেন, এটা যদি জনগণের কাছে পৌঁছায়, তাহলে অবশ্যই আমি সার্থক এই ভিডিওটা করার জন্য। এই রাসেল ভাইপার সাপটা ভাইয়া কিছুদিন আগে আমাদের দেশে ছিল না, এটা বিলুপ্ত হয়ে গেছে। হঠাৎ করি এই সিডল, এই যে আপনার ঘূর্ণিঝড় আইলা, তারপরে যায় ঘূর্ণিঝড়, বিভিন্ন নার্গিস, বিভিন্ন ঘূর্ণিঝড়ের কারণে সাগরের পানি আফ্রিকা মহাদেশ থেকে আসার কারণে এই সাপগুলো পানিতে সাঁতরাইয়া চরাঞ্চলে, উপকূল অঞ্চলে এটা বাসা বেঁধেছে। এটা দ্রুত বংশ বিস্তার করে। এক একটা সাপ 50-60টা সাপের বাচ্চা একসাথে দেয়। এই সাপে মানুষ দেখলে ভয়ে পালায় না, হেতে দূর করে দ্রুত ভাইয়া আপনার সামনে আসি, আপনাকে কামড়ানোর জন্য, আক্রমণ করার জন্য চেষ্টা করে। এই সাপগুলা ভাইয়া আঁকা বাঁকা হইয়া দৌড়া না, এটা সোজা গতিতে দৌড়া। এটা দেখতে আকৃতি বেশিরভাগ অজাগর সাপের মতো। এটা স্বাস্থ্যবান, মোটা সোটা, লম্বা, বড় সড়ো হয়। এটার দাঁতগুলো সামনের দুইটা দুইটা করে চারটা দাঁত খুব ধারালো কোদালের মতন, একেবারে কামড়াই দিলে মাংস হিয়ান উড়াই লইল। ভাইয়া, এই সাপে বেশিরভাগ খা চিয়া, উন্দুর, ব্যাঙের হোনা, ব্যাঙ, মাছ, এই বিভিন্ন এই বন জঙ্গলের এই এই জানোয়ারগুলো ছোট ছোট এই খাদ্যগুলো সে খায়। এটা বেশিরভাগ জালা খেতে, নাড়া খেতে, জমিনে থাকে ভাইয়া। এটা বিভিন্ন এই গোপনে টোপনে থাকে। এটা পানিতে বসবাস খুবই কম হয়। এটা উপরে স্থলভাগে বেশিরভাগ থাকে, লুকাই কুচ্চা মারি বসে থাকে। কোনো রকম মানুষের কোনো আবাস পাইলে সে পালায় না, সে দ্রুত মানুষই যারা আক্রমণ করবার লাই ছুটি আইয়ে। এভাবে অনেক মানুষের আক্রমণ করছে ভাইয়া। এটা আফ্রিকা মহাদেশ থেকে এটা আঙ্গো বাংলাদেশে ঢুকি গেছে। বিভিন্ন চরাঞ্চলে, উপকূলীয় অঞ্চলে, বনে জঙ্গলে, আপনার ওই যে কচুরিপানার ভিতরে, আপনার বিলের ভিতরে, আপনার জালা খেতে, নাড়া খেতে এটা বেশিরভাগ বসবাস করতেছে। আপনার শহর অঞ্চলে বিভিন্ন দেখবেন পুরানো ল্যাপতোষকের ভিতরে, চৌকির তলে, খাটের তলে বা বিভিন্ন লার্কি টার্কি তুইছে, লার্কি টার্কির ভিতরে, চুলার ওই কোনা দি সে কোনা দি এতার বসবাস। এতে মানুষকে কেউ এই রাসেল ভাইপার বাংলাদেশে আসে বিভিন্ন উপকূলীয় অঞ্চলে প্রচুর লোকের প্রাণহানি করছে। চতুর্দিকে এই রাসেল ভাইপারকে আপনারা শেয়ার করে দেন, মানুষ সতর্ক হয়ে যায় যেন। এটা অনেকজনে ধরি বন বিভাগে দিছে, অনেকজনে ধরি মারিয়া লাইছে। তো আমি বলবো, এই সাপে কামড়াইবার পরে সাথে সাথে ওই জায়গা রক্ত জমাট হয়ে যা, কিডনি ড্যামেজ হয়ে যা, চোখে ঝাপসা দেখি, মুখে লালা আসে, আপনার তার পেটে ব্যথা উঠি, সে জায়গাতেই মারা যা। ভাইয়া, হাসপাতালে নিতে নিতে সে আর পৃথিবী ছেড়ে চলে যাবে, আপনজন ছেড়ে চলে যাবে। সবাইকে বলবো, ভিডিও এটা বই রয়েছেন ভাইসা, এটা শেয়ার করে দে ভাইসা। আল্লাহর দোয়াই লাগে, টিয়া পয়সা ধন দৌলত আমি ইদ্রিস আলী কিছু চাই না। ভিডিওটা শেয়ার করে দিলে হয়তো বা আমি ইদ্রিস আলীর কেউ নাই কেউ হইতে পারে, আপনার আত্মীয় স্বজনে গিয়ে হইলেও বাঁচতে পারে। ভাইয়া, আল্লাহ হাফেজ।